রসুল আর কি বললেন যে বানি ইসরাইলের মধ্যে এক ব্যক্তি ছিল, সে ব্যক্তি খুব আবেদ, আল্লাহওয়ালা, আল্লাহর মাহবুব পেয়ারা। সে সবসময় একটা ঘর করে এবাদতখানা করে একা একা নামাজ পড়ত, যার নাম হলো জুরাইজ। জুরাইজ, আল্লাহ রসুল বলছেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এই হাদিসটা মুসলিম শরীফে। তো বলছে জুরাইজ আল্লাহওয়ালা মাহবুব পেয়ারা বান্দা, সে আল্লাহর ইবাদত বান্দিগি করতো সকল সময়ের জন্য। সে ব্যক্তিটা একদিন আল্লাহর জন্য নামাজ পড়তে দাঁড়ালেন, এমতো অবস্থায় ওনার মা এসছে, আম্মি জান এসছে, এসে বলছে, ও জুরাইজ, ও জুরাইজ, আমি তোমার মা ডাকছি, তুমি আমার ডাকে সাড়া দাও। জুরাইজ চিন্তা করছেন, আল্লাহওয়ালা মানুষ তো, তিনি তো নামাজের অলরেডি তিনি নিয়ত করে নিয়েছেন যে আমি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছি, আল্লাহর জন্যে নামাজ পড়ছি, আর আমার মা আমাকে ডাকছেন, কি করব? মায়ের ডাকে সাড়া দেবো নাকি আমি নামাজ পড়ছি নামাজ পড়বো? এরকম দোনো মনে করছে। এইরকম ভেবে তিনি চিন্তা ভাবনা করলেন, যাই পারে হোক আমি নামাজটা আগে সমাধা করে। বলুন সুবহানাল্লাহ। সে কিরকম বুজুর্গ মানুষ, সে মায়ের কথা সাড়া দিল না। মা চলে গেল। দ্বিতীয় দিন এসছে, এসে বলো, ও জুরাইজ, তোমার মা তোমাকে ডাকছে, ডাকে সাড়া দাও। একই অবস্থা, তিনি নামাজের মধ্যে আছেন, ওই রকম কনফিউশনে পড়ে গেছে যে আমি মার ডাকে সাড়া দেবো না দেবো না। তো চিন্তা করলেন আমি নামাজটা সমাধা করে মায়ের ডাকে সাড়া দেবো। এইরকমভাবে চলে গেল। মা তৃতীয়বার এসছে, তৃতীয় দিন এসে বলছে, ও জুরাইজ, তোমার মা তোমাকে ডাকছে, তুমি তোমার ডাকে সাড়া দাও, মায়ের ডাকে। তিনি এই নামাজ অবস্থায় আছে যে আমি মায়ের ডাকে কি করে সাড়া দেবো, আমি তো নামাজ পড়ছি। তো সাড়া দিল না। তো এখন চিন্তা করে দেখেন, ওই যে আল্লাহওয়ালা মাহবুব পেয়ারা বান্দা উজাইর, তার কি কোনো দোষ ছিল? সে তো নামাজ পড়ছে, এমন তো অবস্থায় ওনার মা এসে ডাকছে, অথচ নামাজ পড়া অবস্থায় ব্যক্তি, মা বলছে, হে জুরাইজ, তোমার মা তোমাকে ডাকছে, তুমি ডাকে সাড়া দিলে না, আমি তোমার উপরে বদদোয়া করে দিলাম, যাও, তুমি যতক্ষণ না পর্যন্ত কোনো নোংরা মানে দুশ্চরিত্র মহিলার কবলে না পড়বে ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে মউত দেবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জুরাইজের মা খুব ভালো ছিল, সাধারণ একটা বদদোয়া দিয়ে দিয়েছে। ফলে জুরাইজের মা ওই মুহূর্তে ওই পরিস্থিতিতে যা আল্লাহর কাছে হাত তুলে বদদোয়া দিত, আল্লাহ সঙ্গে সঙ্গে কারেন্টের মতো কবুল করে নিত। তো এই দোয়া করার পরে ওই বানি ইসরাইলের মধ্যে এক সুন্দরী মহিলা ছিল, বদকার মেয়ে ছেলে। সে এসে বানি ইসরাইলের মানুষদের কাছে যখন গেলেন, তারা আলোচনা করছে, এই জুরাইজ কত ভালো, সে সবসময় আল্লাহর ইবাদত বান্দিগি করে, একাকিত্বভাবে কাটায়, সবসময় আল্লাহর জেকের আজগারে কাটায়। ওই মহিলাটা বলছে, বলে আমি জুরাইজকে পাল্টি খাইয়ে দিতে পারি। বলে পারবে তুমি? বলে হ্যাঁ, আমার যেরকম আল্লাহ রূপ যৌবন দিয়েছে, আমি একটু জাদু দেখাবো, ওই সব আল্লাহওয়ালা সব ভুলে যাবে, জেকের আজগার সব ভুলে যাবে। বলে ঠিক আছে, তোমার কি কেরামতি আছে করো।
ওই মহিলা গিয়ে জুরাইজের কাছে বলছে, ও জুরাইজ, আমার জন্যে সারা দেশের মানুষ পাগল হয়ে থাকে, তো আমি তোমার কাছে ধরা দিতে এসেছি, তুমি কি আমার গ্রহণ করবে, কবুল করবে? সে মহিলা সে তার কথা বলছে, আর জুরাইজ অ্যাভয়েড করে দিল, পুরোপুরি ইনকার করে দিল, তার দিকে কোনো ভ্রুক্ষেপ করলো না, তাকালো না। মহিলাটা বললো, আশ্চর্য, ভালো মানুষ তো, আমি এত সুন্দর মহিলা, আমার গুণচর্চা সারা দেশে হয়, আর এই জুরাইজ আমার দিকে তাকাইল না। তখন ওই মহিলা ওদিক থেকে যেতে যেতে আর পাশে একটা রাখাল বকরি চলাতো, ওই রাখালের কাছে গিয়ে ধরা দিল। কিছুদিন পরে ওই মহিলাটা গর্ভবতী হলো। পাড়ার লোকেরা জিজ্ঞাসা করছে, তোমার সাথে কে এরা অবস্থা করেছে? তখন ও মহিলা বলল, কে করবে, তোমরা যাকে আল্লাহওয়ালা বলে মানো, পরেশগার বলে মানো, ও জুরাইজ আমার সঙ্গে এরকম খারাপ আচরণ করেছে। সকলে হাতুড়ি, কোদাল, কাস্তে সব নিয়ে জনরোষে পড়ে গিয়েছে, বলে জুরাইজকে আজকে দেখে নেবো। তো সকলে মিলে গিয়ে বাইরে থেকে আওয়াজ দিচ্ছে, ও জুরাইজ বাইরে আসো, তুমি কি কুকীর্তি করে আর আল্লাহর ইবাদত বান্দেগি করছো? হ্যাঁ, এরকম যখন কথা বলছে, উনি তো নামাজ পড়ছে, শুনতে পায় না। যখন এরকম ভাঙতে আরম্ভ করে দিয়েছে, অলরেডি হাত ভেঙে দিয়েছে ওনার ইবাদতখানা, উনি নামাজ সমাধা করে এসে বাইরে এসে বলে, বাবা কি হয়েছে, আপনারা ওরকম করছেন কেন? বলে, করবো না, তুমি তো একা একা খুব ইবাদত বান্দেগি করো, আর এদিকে এই মহিলার সঙ্গে কি কারবার করেছো? বলে, কোন মহিলা? বলে, যার পেটে বাচ্চা এসেছে, বাচ্চা জন্মগ্রহণ করেছে। বলে, ঠিক আছে, বাচ্চা এবং বাচ্চার মাকে ডেকে আনো। বাচ্চা আর বাচ্চার মা ডেকে এনেছে, আর উনি বলে, দাঁড়াও আমার এক মিনিট সময় দাও, এক মিনিট সময় দাও। তো এক মিনিট ও কী করবে? যারা আল্লাহর মাহবুব পেয়ারা বান্দা, আল্লাহর কাছে সাহায্য চাইবে না? তো নামাজের পাটি বিছে দিয়েছে, আল্লাহর কাছে দুই রেখাতে নামাজ পড়েছে, আর আল্লাহর কাছে দোয়া করছে, ইয়া আল্লাহ, আপনি আপনার জুরাইজকে বাঁচিয়ে নিন, আমাকে অপবাদ দিচ্ছে, আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে যাচ্ছে, আল্লাহ এর জবাব আপনি দেন। তখন আল্লাহ হয়তো ওনার এলাহামের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে তুমি ওই বাচ্চার কাছে জিজ্ঞাসা করো। তো জুরাইজ আসলো, এসে ওই বাচ্চা সবে জন্মগ্রহণ করেছে, তার মাথায় হাত বুলিয়ে দিল। দেওয়ার পরে বলছে, ও বাচ্চা বলো তোমার পিতার নাম কি? ওই বাচ্চাটা বলছে, আমার পিতার নাম হচ্ছে ওই রাখাল। যেটা বলুন সুবহান আল্লাহ। আল্লাহর ওলিদের আল্লাহ বাঁচাবেন কিনা? বাঁচাবেন, অবশ্যই বাঁচাবেন। তো এইভাবে আল্লাহ রসুল বলছেন, এই দোলনা থাকা অবস্থায়, দুধ পান করা অবস্থায় তিনটে শিশু তারা কথা বলেছিল। এক নম্বর হচ্ছে হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ভূমিষ্ঠ হয়েছে, জন্মগ্রহণ কয়েক ঘন্টার মধ্যে কথা বলেছে, বলুন সুবহান আল্লাহ। তারপরে জুরাইজের সঙ্গে যে বাচ্চা ছিল, যার মাথায় হাত বুলিয়ে দিয়েছিল, এইরকম কথা বলেছিল।
তো এই হাদিসের মাধ্যমে আমরা কি বুঝতে পারলাম? যে মায়ের ডাকে সাড়া দেওয়া কত ইম্পর্টেন্ট, কত গুরুত্বপূর্ণ। নামাজরত অবস্থায় মায়ের ডাকে সাড়া না দেওয়ার কারণে সে মায়ের বদদোয়ায় পড়ে গেলেন। অথচ আমরা নামাজ কালাম কিছুই তো পড়ি না, অথচ আমরা অহরহ মাতা পিতার সঙ্গে নাফরমানি করছি, মাতা পিতাকে মনে দুঃখ দিচ্ছি, তাদের কথা আমরা শুনতে চাই না, তাদের সর্বদা অবধ্যতা আমরা আচরণ করছি। তো এই হাদিস বলার মাধ্যমে আল্লাহ রসুল আমাদের কি শিক্ষা দিলেন বলেন দিন? শিক্ষা দিলেন তোমাদের মাতা পিতা, তাদের সঙ্গে তোমরা সৎ ব্যবহার করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার জীবদ্দশায় তোমার মাতা কিংবা তোমার পিতা কিংবা উভয় তারা যদি বেঁচে থাকে, তাদের সঙ্গে এমন আচরণ করো না যার কারণে তারা উহ শব্দ ব্যবহার করে।